নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। 8ই ফেব্রুয়ারি জয়া একাদশীর দিন জানুন পালনের সময় এবং ব্রতের নিয়ম। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী 8ই ফেব্রুয়ারি পালিত হবে জয়া একাদশী। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর পূজার্চনা করা হয়। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর তিথি জয়া একাদশী নামে পরিচিত। মনে করা হয় এই একাদশীতে নারায়ণের পূজা করলে জীবনের সুখ সমৃদ্ধির আগমন ঘটে, পাশাপাশি ব্যক্তির সমস্ত কাজে জয়ী হয়, সাফল্য লাভের পথ প্রশস্ত হয়। এই উপবাসে কিছু কাজ অবশ্যই পালনীয়, তা না হলে পুজোর পূর্ণ ফল পাওয়া যায় না। এবছর জয়া একাদশী তিথি এবং ব্রতভঙ্গের সময় মাহাত্ম্য শুভযোগ সম্পর্কে বিস্তারিত জেনে নিন। জয়া একাদশীর ব্রত আগামী 8ই ফেব্রুয়ারি শনিবার জয়া একাদশী পালিত হবে। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে 7ই ফেব্রুয়ারি রাত 9টা বেজে 26 মিনিটে এবং 8ই ফেব্রুয়ারি রাত 8টা বেজে 15 মিনিটে এই একাদশী তিথি সমাপ্ত হবে। তাই উদয়া তিথি অনুযায়ী 8ই ফেব্রুয়ারি এই ব্রত পালন করা হবে। 9 ফেব্রুয়ারি সকাল 7টা বেজে 8 মিনিট থেকে সকাল 9টা বেজে 17 মিনিটের মধ্যে ব্রতভঙ্গ করা যাবে। পালনের পর দান করা অত্যন্তই শুভ ফলদায়ী, এর দ্বারা পূর্ণ বৃদ্ধি হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক জয়া একাদশীর শুভক্ষণ। ব্রহ্ম মুহূর্ত কটা থেকে? সকাল 5টা বেজে 21 মিনিট থেকে সকাল 6টা বেজে 13 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত কখন? দুপুর 2টো বেজে 26 মিনিট থেকে ঠিক 3টে বেজে 10 মিনিট পর্যন্ত। এবং গোধূলি মুহূর্ত হল সন্ধ্যা 6টা বেজে 3 মিনিট থেকে ঠিক আপনারা 6টা বেজে 30 মিনিট পর্যন্ত।
নিশীথ মুহূর্ত রাত 12টা বেজে 9 মিনিট থেকে ঠিক 1টা বেজে 1 মিনিট পর্যন্ত জয়া একাদশীর শুভক্ষণ। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক জয়া একাদশীর মাহাত্ম্য। এই তিথিতে বিষ্ণু মাধব রূপে পূজা করা হয়। এই তিথিতে ব্রত পালন করলে ব্যক্তি পাপ থেকে মুক্তিও পায়, তাদের পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে থাকেন। এর পাশাপাশি ভক্তদের ধর্মীয় পথে চলতে ও সুখী জীবন প্রদান করে থাকে এই ব্রত। বিশেষত ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি প্রদানের জন্য এই ব্রত অত্যন্তই প্রভাবশালী। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক জয়া একাদশীতে কি খাবেন ও কি খাবেন না। অনেকেই আছেন যারা হয়তো প্রথম এই একাদশীর উপবাস করবেন, সেক্ষেত্রে জেনে নিন। বলা হয়েছে জয়া একাদশীতে খাওয়া দাওয়ার বিশেষ কিছু নিয়ম রয়েছে যা পালন করা অত্যন্তই জরুরি। এই একাদশীর ব্রতর সুফল পেতে হলে এই নিয়ম মেনে চলা আবশ্যক। এই তিথিতে লাল আলু, কুট্টুর আটার রুটি, দুধ, দই, ফল খেতে পারেন। নারায়ণকে পঞ্চামৃত ভোগ নিবেদন করুন, তারপর সেটি প্রসাদ হিসাবে গ্রহণ করুন। জয়া একাদশীর ব্রতর সময় বাইরে মিষ্টি খাওয়া দাওয়া একেবারেই উচিত নয় বা খাবেন না। স্বাস্থ্যমতে জয়া একাদশীতে ভাত খাওয়া নিষিদ্ধ, অন্ন ও নুনও খাবেন না। এছাড়াও পেঁয়াজ, রসুন, মুসুর ডাল খাওয়া থেকে বিরত থাকা উচিত। যদি আপনারা এই নিয়ম মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। এবং বন্ধুরা, এই জয়া একাদশীর দিন আপনারা কিন্তু অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। এই একাদশীতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্তই জরুরি, সেই কারণে অবশ্যই উঠবেন। এবং একাদশীর দিনে কারোর সঙ্গে খারাপ ব্যবহার একেবারেই করবেন না, কারোর মনে আঘাত করবেন না। এতে কিন্তু আপনাদের জীবনে নানান বিপদ আসতে পারে, সেই জন্য সবাইকে ভালোবেসে চলবেন। এছাড়াও এই একাদশীতে বলা হয় কারোর সঙ্গে তর্কে জড়ানো একেবারেই উচিত নয়। সেই কারণে যদি আপনারা এই একাদশী পালন করেন বা নাও করেন, সেক্ষেত্রেও এই একাদশীর দিনে কারোর সঙ্গে একেবারেই ঝগড়া, ঝামেলা, বিবাদ, কলহ একেবারেই করবেন না।
বন্ধুরা, এছাড়াও আপনারা এই একাদশীতে আরও কয়েকটি নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। যেমন এই একাদশীর উপবাস রেখে কোনোভাবেই শ্যাম্পু সাবান একেবারেই করবেন না। এই দিন কিন্তু অবশ্যই এগুলি নিষিদ্ধ রয়েছে, সেই জন্য এই নিয়ম মেনে চলবেন। এছাড়াও চুল কাটবেন না বা হাতের বা পায়ের নখ একেবারেই কাটতে নেই এই একাদশীর দিনে। এই নিয়ম অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, এই ভৈমী বা জয়া একাদশীর দিন মাত্র ২টি তুলসী পাতা বাড়ির এই জায়গাতে রাখতে পারেন। এতে কিন্তু আপনাদের সংসার অর্থ সুখে ভরে উঠবে। কিভাবে রাখবেন চলুন জেনে নেওয়া যাক। যখনই আপনারা এই একাদশী অর্থাৎ জয়া একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে যখন প্রবেশ করবেন, এরপর যেমন সকালবেলা নিত্য পূজা করেন ঠিক তেমনভাবেই আপনারা পূজা করবেন এবং আপনাদের বাড়ির ইষ্ট দেবতা অর্থাৎ ভগবান নারায়ণ বা ভগবান কৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে ভালো করে স্নান করাবেন। এরপর একটি শুদ্ধ পোশাক পরিয়ে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন। তারপর আপনারা কিন্তু ভোগ নিবেদন করবেন এবং বন্ধুরা ২টি তুলসী পাতা নেবেন এবং সেই পাতা একটি আপনারা ভগবান কৃষ্ণ চরণে নিবেদন করবেন এবং আরও একটি নিয়ে রাধারানীর হাতে অবশ্যই নিবেদন করবেন। এরপর পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা কিছুক্ষণের জন্য বাইরে থাকবেন। কিছুক্ষণ পরে পুনরায় ঠাকুর ঘরে প্রবেশ করে যে সকল ভোগ দিয়েছেন সকল ভোগ তুলে নেবেন এবং নিজেরা গ্রহণ করবেন, বাড়ির সবাইকে দেবেন। এরপর ঠাকুর ঘরটিকে ভালো করে মুছে পরিষ্কার করবেন। বন্ধুরা, তারপরে আপনারা কিন্তু ঠিক সন্ধ্যাবেলাতেই ভগবানের চরণ থেকে সেই তুলসী পাতা এবং মা রাধারানীর হাতে থেকে সেই তুলসী পাতাটি, সেই দুটি তুলসী পাতা নিয়ে নেবেন। এরপর নিজেদের বিছানায় বালিশের নিচে অবশ্যই সেই দুটি তুলসী পাতা রাখবেন। রেখে আপনারা রাতে একেবারে শুদ্ধ পোশাক পরে ঘুমিয়ে যাবেন। এতে করে কি হবে বন্ধুরা, রাতে যদি কোনো খারাপ স্বপ্ন দেখেন বা বারবার প্রচণ্ড খারাপ স্বপ্ন দেখে ভয় পাচ্ছেন, সেক্ষেত্রে সেই সকল স্বপ্ন একেবারেই দূরে চলে যাবে এবং স্বপ্নের মধ্যে ভগবানেদের দেখা পাবেন। ঠিক তার সাথে সাথেই আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব, অমঙ্গল, দারিদ্রতা একেবারেই দূর হয়ে যাবে।
কারণ তুলসী পাতার মধ্যেই কিন্তু সকল দেবদেবীর আশীর্বাদ থাকবে। তাও যদি এই জয়া একাদশীর দিন এই কাজ করতে পারেন, অবশ্যই আপনাদের সংসারে উন্নতি হবে এবং আপনাদের জীবনেও উন্নতি হবে। বাড়িতে যদি আর্থিক সমস্যা থাকে, সকল সমস্যাও একেবারেই দূর হয়ে যাবে। আমি যেভাবে বলেছি এই ভৈমী বা জয়া একাদশীর দিন অবশ্যই সেই নিয়মগুলি পালন করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।